নমস্কার, আজ আমি এক অভিনব উপায়ে ড্রয়িং করব। নাকের ভিতর তুলি ঢুকিয়ে সেই তুলি দিয়ে ড্রয়িং করার চেষ্টা করব শ্রীকৃষ্ণের ছবিকে। রাখালের বেশে কৃষ্ণ গোপাল রক্ষা করেন গোধূলি সময় ব্রজবাসীর প্রাণ। এক হাতে বাঁশি, অন্য হাতে সুধাভরা প্রেম। দুর্যোগে দাঁড়িয়ে গোবর্ধন তুললেন কাঁধে। প্লিজ অনুরোধ, আমার এই অভিনব উপায়ে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে, কারণ এটি আমার বহুদিনের সাধনা। মাখন চুরি তার দুষ্টুমি, কিন্তু মন ছিল সবার জন্য অশেষ করুণায় ভরা। নীলকান্তি কৃষ্ণ শান্তি, ন্যায় ও আনন্দের চিরন্তন পথ প্রদর্শক। জয় Shri Krishna. আমার এই অভিনব উপায় ড্রয়িং যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে প্রণাম জানাই।